হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি চলে এসেছি মোরোলা মাছের রেসিপি নিয়ে। তো এটা করব মোরোলা মাছের তেল ঝাল। দেখো কেমন করছি। তো সেই জন্য আমি দেখো আদা পেঁয়াজ রসুন বাটার জন্য রেডি করে রেখেছি। ভেবো না বন্ধুরা, এই মশলাটা পুরোটাই একটা তরকারি, আমি একটা এখান থেকে কিছুটা নেব। আর এই দেখো ম্যাজিক হয়ে গেল। না না, ম্যাজিক একদমই হয়নি, মশলাগুলো আমি বেটে নিলাম। আর এই দেখো মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ না ছাড়া তেতো হয়ে যাবে। সেই জন্য দেখো নুন হলুদ এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছগুলো খুবই খাওয়া ভালো আর খুবই উপকার। তো দেখো এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ বুলিয়ে নিয়েছি। আর ওদিকে পেঁয়াজ রসুন আমি বেটে রেডি রেখেছি। আর এই দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো কম কম করে দিয়ে দিয়ে আমি ভেজে নেব, কারণ না ছাড়া না লেগে যাবে। ওই জন্য কম মানে তেলটা একটু বেশি আর মাছের পরিমাণ কম কম দিয়ে আমি ভালো করে খরা খরা করে ভেজে নেব। এই যে দেখো ছান্তায় করে তুলে নিচ্ছি। আর মশলাটা বেটে রেডি রেখেছি। অনেক সর্ষে দিয়ে অনেক সময় খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু আদা পেঁয়াজ রসুন দিয়ে তেল ঝাল করি, এটা খেতে আরও ভালো টেস্টি হয়। কারণ অনেক সময় সর্ষে না হজম হতে দেরি লাগে, অনেকেরই হজম হয় না, তো তোমরা এরকম করে খেতে পারো। তো আমি যেভাবে বানালাম আজকে নতুনভাবে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো মাছগুলো একে একে ভেজে ভেজে দুটি দুটি করে রেখে দিয়েছি। আর এই দেখো মশলা কতটুকু নিয়েছি, বাকিটা আমি রেখে দিয়েছি মশলা। ওর সাথে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, মশলাটা রেডি করে নিচ্ছি। পরিমাণ মতো সব দিয়ে রেডি রাখছি। আর এই দেখো একটু মিক্স মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়ো যা যা দিই সব ওটার সাথে মশলাটা রেডি রেখে দিলাম। ওইটুকু মশলাতেই হয়ে যাবে। আর টমেটো বেটেছিলাম, ওই জন্য মশলাটা একটু বেশি লাগছে। দেখো জিরা গুঁড়ো দিয়ে দিলাম, একটু টমেটো কুচি করেছি আর একটু পেঁয়াজ কুচি, এটা একটুকু মশলাই লাগে। আর এই দেখো মাছের তেল মানে ভেজেছিলাম সেই তেলটা ছিল, সেইটা তেলটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দেখো কালো জিরে দিয়ে দিয়েছি। আর এটা খেলে না অতটা প্রবলেম হয় না, যেমন সর্ষে খেলে অনেকেরই প্রবলেম হয়, তো এটা খেলে অতটা কিছু হয় না। তো আমিও হালকা মশলা দিয়েই করলাম, বাকি মশলাটাও রেখে দিলাম, ওটা অন্য কাজে লাগবে। দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম একটু কালো জিরে দিয়ে। এবার এগুলো একটু ভেজে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন না বড় মাছ না খাওয়াই ভালো, বড় মাছ খেলে অনেকেরই প্রবলেম হয়। আর ডাক্তারে এখন বেশিরভাগই ছোট মাছ খেতে বলছে, সেই জন্য দেখো আমি ছোটো মাছই রান্না করছি। আর এই যে দেখো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো একটু একসাথে দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
আর মশলাটা তোমরা দেখলে আমি সব কিছু রেডি করে রেখেছি, কারণ কতবার হাতে জল নিয়ে নিয়ে হাত দেবো। আর আমাদের একটু শনিবার আর পালা হয় তো ওই জন্য একটু মানে নিয়ম কানুন করে করি। আর দেখো নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায়। তো আমি যেভাবে রান্না করি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা প্লিজ কথার মাঝে ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। যেভাবে বাড়িতে আমি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা প্লিজ পাশে থেকো বন্ধুরা, তোমরা যদি না পাশে থাকো তাহলে কিন্তু এই জায়গাতে আমি পৌঁছতে পারবো না। বন্ধু, দিদি, বোন যা হোক কিছু মনে করে তোমরা প্লিজ আমার পাশে থেকো। দেখো এটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো মশলা যতটুকু রেডি রেখেছিলাম, দেখো কতটুকু মশলা, এটা একটু ভালো করে ভেজে নেব। আর টমেটোটা দিলে না কি হয় জানো তো, একটু মশলাতেও না অনেকটা লাগে। আর মশলা বেশি তো অতটা বেশি খাওয়াও তো ভালো নয়, সেই জন্য কম মশলাতে আমি বেশি রান্না করবার চেষ্টা করি। দেখো মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না এটা তেল ছাড়বে, যত তেল ছাড়বে তত এটা টেস্টটা আরও ভালো হয়। দেখো বাটি ধোয়া জল তো আমাদেরকে দিতেই হবে, কারণ আমরা বাঙালি। তো দেখে নাও ভালো করে একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এবার মশলাটা বারে বারে নেড়ে নেব যাতে ভালো করে ভাজা হয়। কারণ মশলাতে না একটু যদি গন্ধ করে না, মানে কাঁচা কাঁচা কেমন একটা মানে ভালো লাগে না, ওই জন্য ভেজে নেওয়া। দেখো মাছগুলো দিয়ে এবার একটু কষিয়ে নেবো ভালো করে। আর তোমরাও প্লিজ এরকম করে যারা সর্ষে খাও না এভাবে রান্না করো, দেখবে ভালো লাগবে। আর মাছগুলো যদি একটু ভালো করে পরিষ্কার করো না তাহলে তেতোটা লাগবে না, যে তেতোটা লাগে সে তেতোটা লাগবে না। অনেকেই ছোটো মাছ তেতোর জন্য খায় না, যা বললে তেতো লাগছে, কিন্তু ভালো করে পরিষ্কার করলে এটাও খুব টেস্ট হয়। আর এটা দিয়ে শুধু গরম ভাতই এমনিতেই পেরিয়ে যাবে। তো দেখো আমি এই কষিয়ে নিচ্ছি ভালো করে। আর সব কিছু দিয়ে তো রেডি রেখেছিলাম। দেখো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
দেখো ভালো করে মশলাটা যতক্ষণ না এটা ভালো করে মানে ঢুকবে ওটার সাথে তখন ভালো হবে না। আসলে দেখো একটু একটু করে জল দিচ্ছি আর ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা চারিদিকে ঠিক মেটঘেট হয়। দেখো এই জলটা মরে যাবে, আর জলটা মরে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, কারণ এটা একটু মাখা মাখা হবে, এটা তো ঝোল হবে না, তো এটা একটু মাখা মাখা হবে। দেখো জলটা একটু কমে যাক।
2,000 years later.
দেখো জলটা শুকিয়ে গেছে। তো তারপর সবাই বলল যে একটু জলটা আর একটু মরুক, সেই জন্য আমি আরও একবার চাপিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যা টেস্ট না বন্ধুরা, তোমরা এভাবে করে খেয়ে দেখো, বাড়ির সবাই ভালো বলবে আর চেটে পুটে খাবে, সবার ভালো লাগবে। আমি এইটুকু কথা দিতে পারি, সবার ভালো লাগবে। আর সত্যি খেতেও খুব সুন্দর হয়েছিল, ভাতের সাথে পুরো জমে যাবে, অন্য কিছু লাগবেই না। এই যে দেখো মাছের তেল ঝাল আমার রেডি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা নতুন হয়ে ভালোবেসে পাশে দেখছো তাদের অনেক ভালোবাসা।